Hello viewers, welcome to my channel. আমি এখানে একটা প্যান্ট কাটিং সালোয়ার দেখিয়েছিলাম, আর এই প্যান্ট কাটিং সালোয়ারটাকে আমি নিজে কীভাবে ডিজাইন করলাম সেটাই দেখিয়ে দিব। এজন্য আমি এখানে তিন ইঞ্চির মতো কাপড় এক্সট্রা রেখে দেন হচ্ছে কাটিং করে নিয়েছিলাম। এখানে আমার চার পাট কাপড় আছে, তো চার পাট কাপড়কে আমি তিন ইঞ্চির নিয়ে দেন হচ্ছে কাটিংটা করে নিলাম। এখন আমি এই তিন ইঞ্চি কাপড়কে জোড়ার মতো করে পুরো সালোয়ারটা রেডি করে, মানে প্যান্ট কাটিং সালোয়ার যেহেতু সম্পূর্ণ কাজটা রেডি করে দেন হচ্ছে যে তিন ইঞ্চি কাপড় নিয়েছিলাম সেই তিন ইঞ্চি কাপড় একটার উপর একটা বসালাম। মেন সালোয়ারটাকে বা মেন পার্টটাকে আমি সোজা সাইডে রেখেছি, আর যে এক্সট্রা কাপড়টা সেটাকে আমি উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাইটা করে নেব। এখানে আমি যেহেতু ডিজাইনটা করব, সেই ডিজাইন করার জন্য আমি মিডিল পয়েন্ট বরাবর আসার পর এটাকে আমি উপর দিকে, যেহেতু এটা কাট করব বা কাটিং করব, এই জন্য উপর দিকে আমি সেলাইটা নিয়ে যাব। উপর দিকে সেলাই নেওয়ার পর এখন আমি আবার এটা নিচের দিকে নিয়ে তারপর হচ্ছে এখানে কাটিং করব। এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ, যেহেতু আমার তিন ইঞ্চি কাপড় নিয়েছিলাম, তো তিন ইঞ্চি পরিমাণে আমি ডিজাইনটাই তিন ইঞ্চি করব। করার পর আবার নিচের দিকে সেলাইটা নিয়ে সাইড থেকে আবার সেলাই করে নিব। এটা হচ্ছে কাজ। আমার এখানে তিন ইঞ্চি কাপড় নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি কাপড় নিয়ে বা আরও বেশি ফাড়া রাখতে পারেন। এখন সেমভাবে আমি এর উপরে ডাবল সেলাই করে নিব। আমি শুধু মোহরের ডিজাইনটা দেখাচ্ছি, পুরো প্যান্ট প্যান্টের কাটিং প্লাস সেলাই টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, আর তাহলে আপনাদের বেশি সুবিধা হবে। তো সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করে নেওয়ার পর এখন আমি যেখানে সেলাইটা করে নিয়েছিলাম সেই সেলাইয়ের মিডল পয়েন্ট বরাবর কাটিংটা করে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করে দুই সাইডে আমি হালকা তেরসা করে কাটিং করে নিব। এতে করে আমার এটা উল্টানোর পর বেশি সুন্দর হবে বা ফিনিশিংটা বেশি ভালো আসবে। আপনারা যদি চান তাহলে একেবারে সালোয়ারের সাথেও এই ডিজাইনটা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার সালোয়ার ফাঁকা রেখে আবার কাটিং করে আবার ভাঁজ করতে হবে, যেটা খুবই কষ্টসাধ্য। এজন্য আমি আমার মতো করে আপনাদের সহজ সিস্টেমটা দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের বেশি উপকার হবে। এরপর আপনারা হাতের সাহায্যে জাস্ট এগুলো একটু মানে ফিনিশিংটা করে নেবেন। আমার একটা সুতায় আটকে ছিল, ওই জন্য সুতাটা আমি কেটে নিলাম। কাটার পর আমার ফিনিশিংটা চলে এসেছে। আর এই দুই কর্নারটাকে আমি কেচির সাহায্যে মাথাগুলো বের করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে পুরো ভিডিওটা দেখতে দেখে আসবেন, তাহলে হচ্ছে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এরপর আমি এই উপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে নিব, আর কাপড়টাকে সুন্দর করে দুইবার সমান করে নিব, যাতে করে নিচের কাপড়টা আমার দেখা না যায়। তো এভাবে করে সুন্দর করে ভাঁজ করে দেন হচ্ছে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে নিব।
আর এই চাপ সেলাইটা একটু সুন্দর করে দিবেন যাতে করে আপনাদের সেলাইগুলো সোজা, একবারে সোজা থাকে, মানে উপর নিচে আঁকা বাঁকা হলে ডিজাইনটা সুন্দর লাগবে না দেখতে। আর এরপরে আমি এর উপরে হচ্ছে তিনটা বাটন ব্যবহার করব, তার টিউটোরিয়ালও চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এই যে জোড়াটা পড়েছে, জোড়ার এখানে আমি দুইটা তিনটা করে সেলাই করে নিব, বা যাতে করে এটা খুলে না যায়। যেহেতু এখানে জোড়ার অংশ, এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি এখানে পরপর দুইটা তিনটা সেলাই করে নিব, বা টপসিন যেটা বলে সেটা করে নিব, যাতে করে এটা খুলে না আসে। এরপর উপরের আগের মতোই সেমভাবে আমি এখানে আবার চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা খুব ইজি, আর হচ্ছে আপনার আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি নিচের কাপড়টাকে একবারে ভিতরে ঢুকিয়ে দিয়ে দেন উপরের কাপড়টার উপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, এতে করে পিছনের কাপড়টা আমার দেখা যাবে না। তো আমার ডিজাইনটা অলমোস্ট রেডি। এখন আমি পিছন দিকে জাস্ট এখানে হচ্ছে কাপড়টাকে ভাঁজ করে সেলাই করে নিব। অনেকে বলতে পারেন আপনার তো কাপড়টা ছোট হয়ে গেছে, ভাই আমার কাপড় ছিল না তো কী করবো, এই জন্য ছোটো কাপড় দিয়ে আপনাদের ডিজাইনটা দেখিয়ে দিয়েছি। আর আপনাদের কাস্টমারগুলো এমনই যে মানে যতটুকু কাপড় লাগবে ঠিক ততটুকুই কাপড় আনেন, এতে করে আমাদের দর্জিদের করার কিছুই থাকে না। ডিজাইনও চান আর সেভাবে করেই আমরা ডিজাইন করে দিই, কিছু করার নেই ভাই। তো এভাবে করে আমরা পুরো ডিজাইনটা করে নিলাম। আপনারা চাইলে সাইডে কাপড় জোড়া দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন, এতে করে আপনাদের এই কাপড়টা হচ্ছে ফাঁকা থাকবে না, একবারে সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি এখানে আমার যে সেলাইটা সাইডে করে নিব সেই কাপড়টুকুও নেই, এই জন্য আমি সেলাই করতে পারিনি। আমার যেহেতু এখানে বাটন ব্যবহার করতে হবে এই জন্য আমি আর পারি নাই। তো সমস্যা নেই, এটা আমি যখন সেলাই করব তখন আমার ফিনিশিংটা হয়ে যাবে। তো সেমভাবে আমি দুইটা কাজই করে নিয়েছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।